Welcome candidates, I care exam official. আজকের ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করব কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পদের পরীক্ষা। হ্যাঁ, কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পদের পরীক্ষার ভাইরাল যে নোটিশ, সেই ভাইরাল নোটিশে ঠিক কোন ডেট উল্লেখ আছে, কবে থেকে তোমাদের পরীক্ষা হচ্ছে, সমস্ত ডিটেল নোটিশ সহ তোমাদের সামনে আজকের ভিডিওতে আলোচনা করব। কলকাতা পুলিশ কনস্টেবল পদের প্রিলি পরীক্ষা কবে হচ্ছে, অ্যাডমিট কার্ড তোমাদের কবে রিলিজ হচ্ছে এবং WBP constable পদের পরীক্ষা তোমাদের ঠিক কবে হতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও কলকাতা পুলিশের যারা ফর্ম ফিল আপ করেছো, মেল ফিমেল সকলের জন্য। আইকেয়ার এক্সামের সাথে যারা এখনও পরিচিত হয়নি, আইকেয়ার এক্সাম বলে রাখি, আইকেয়ার এক্সামের তরফ থেকে WBP regarding সমস্ত অফিসিয়াল আপডেট, সমস্ত ইনফরমেশন সবার প্রথমে দেওয়া হয় এবং নতুন নতুন চাকরি সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয় এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানে সর্বপ্রথম সমস্ত আপডেটগুলো আসে, সেখান থেকে আমরা ভিডিওর মারফত তোমাদের সাথে ডিসকাস করে থাকি। সমস্ত আপডেটগুলো দেওয়া হয় না ভিডিও করে, সমস্তটাই পেয়ে যাবে তোমরা টেলিগ্রাম চ্যানেলে, যার লিঙ্ক পেয়ে যাবে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কলকাতা পুলিশের যে প্রিলি পরীক্ষার যে ভাইরাল নোটিশ যেটা ভাইরাল হয়েছে, সেই নোটিশে ঠিক কী জানানো হয়েছে এবং তোমাদের কনস্টেবল পরীক্ষা, WBP constable পরীক্ষা কবে হতে পারে, এইভাবে ওবিসি কেসগুলো পিছিয়ে যাচ্ছে, তা সত্ত্বেও বলবো যে নোটিশটা রয়েছে সেই নোটিশে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে প্রচুর এবং সেই নোটিশটা তোমাদের সামনে অবশ্যই আমি দেখাবো, ঠিক আছে? সেই নোটিশটা ভাই অবশ্যই দেখাবো। তার আগে একটাই অনুরোধ থাকবে তোমাদের কাছে, তোমরা যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদেরকে আমি কথা দিচ্ছি, যখন আই কেয়ার এক্সামে 50,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, আমি তোমাদের জন্য সমস্ত কোর্স ভালো ভালো টিচারকে দিয়ে সেই সমস্ত কোর্সগুলো তোমাদেরকে সম্পূর্ণ সম্পূর্ণ বিনামূল্যে করাবো, ঠিক আছে? কারণ আই কেয়ার এক্সাম থেকে আমার রোজগারের কোনো ইচ্ছা নেই। আই কেয়ার এক্সাম হচ্ছে আমি শুধুমাত্র আমি দেখেছি আমার পাড়ায় আমার পরিচিত অনেক ভাই বোনরা রয়েছে, শুধুমাত্র তাদেরকে আমি ইনফরমেশান দেওয়ার জন্য কিছু ভিডিও বানাতাম এবং তাদেরকে আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করতাম যে ভাই এই পরীক্ষাটা এই দিন হচ্ছে, তোরা যা, তোরা অ্যাডমিট কার্ড ডাউনলোড কর, না পারলে আমার কাছে আয়, আমি করে দেবো, ঠিক আছে? তো সেই সমস্ত ভাইদের জন্য আমার শুধুমাত্র আইকেয়ার এক্সামটা খোলা। তারপরে ইউটিউবে তারাই আমাকে সাজেস্ট করে যে দাদা তাহলে তুমি ইউটিউবে ছাড়ো, ইউটিউবে লিঙ্ক পাঠিয়ে দেবে, আমাদের তাহলে ভিডিও ডাউনলোড করতে হবে না। তো সেই থেকেই আমার এই ইউটিউবের জার্নি এবং তোমরা দেখবে আমি সমস্ত সবসময় ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
এবং আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমি সমস্ত কোর্স আনবো ভাই, সমস্ত কোর্সগুলো আমি বিনামূল্যে তোমাদের জন্য করাবো ভালো ভালো টিচারকে দিয়ে, ঠিক আছে? তো চলো মেন কথায় ফেরা যাক। অনেক দিন মানে আমি কোনোদিন ভিডিওতে বলিনি কেউ আমার মানে আসল উদ্দেশ্যটা বা আসল আমি কি চাই। আমি অলরেডি একটা জব করি, একটা প্রাইভেট লিমিটেড কোম্পানিতে জব করি, ঠিক আছে? তো আমার উদ্দেশ্য এটাই ইউটিউবে যে তোমাদেরকে আমি কিছু হেল্প যদি করতে পারি, ঠিক আছে? কারণ আমিও বহুত কষ্ট করে পড়াশোনা করেছি, বহুত কষ্ট করে আমি জানি, ঠিক আছে? তো চলো ভিডিওটায় মেন টপিকে ফেরা যাক। যে ভাইরাল নোটিশটা তোমাদের সামনে আমি তুলে ধরবো, যেটা ভাইরাল হয়েছে, তোমরা এখানে দেখতে পারবে। Government of West Bengal, Government of West Bengal, police of the sub divisional officer, Raghunathpur sub division. Raghunathpur sub ডিভিশনে এই যে নোটিশটা ভাইরাল হয়েছে, এটা কিন্তু বলা যায় 90% কিন্তু এটা সত্য। কারণ এইটা কি নোটিশ তোমাদেরকে একটু খুলে বলি। এই নোটিশটা হচ্ছে যে কোনো এক্সাম হলে, যে কোনো স্কুলে যখন এক্সাম কন্ডাক্ট হয় তার 2 থেকে 3 মাস আগে বা 1 মাস আগে তোমাদের কিন্তু এরকম করে একটা নোটিশ পাঠানো হয় এক্সামের ডেট চেয়ে। এক্সামের ডেট চেয়ে স্কুলগুলোকে এরকম নোটিশ পাঠানো হয় সাব ডিভিশনাল অফিসের তরফ থেকে। এবং সেখানে ঠিক কী জানানো হয়েছে, 27 তারিখে এই নোটিশটা কিন্তু পাঠানো হয়েছে, 27 তারিখে পাঠানো হয়েছে এই নোটিশটা। এখানে দেখতে পারবে যে Constable and Lady Constable in Kolkata Police 2024, all the school nomination for preliminary written test venue which will be held on 18/5/2025, 18/5/2025 কিন্তু সানডে তোমাদের কিন্তু 12টা থেকে 1টা পর্যন্ত সেশনের জন্য কিন্তু সময় চাওয়া হয়েছে। রঘুনাথপুর সাব ডিভিশনের তরফ থেকে এই নোটিশটা পাঠানো হয়েছে সেই এলাকার স্কুলকে। এবং এই যে ডেটটা, এই ডেটে কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু 90%। এর কারণগুলি যদি তোমরা জানতে চাও, তাহলে বলবো ভাই, না মে মাসে কোনো মাধ্যমিক আছে, না মে মাসে কোনো বড় ইভেন্ট রয়েছে, বা মে মাসে কোনো এই ডেটে পরীক্ষা রয়েছে, ঠিক আছে? ওবিসি কেস যতই ডেটের পর ডেট দিক না কেন, আবার মার্চে ডেট দিয়েছে ওবিসি কেস, তোমরা দেখেছো। মার্চে যতই ডেট দিক না কেন, এই ডেটে কিন্তু পরীক্ষা তোমাদের হওয়ার কিন্তু 90% সম্ভাবনা। আমার ভাইদের বলছি, যারা ফর্ম ফিল আপ করেছো কলকাতা পুলিশের জন্য, তোমরা কিন্তু এই ডেটটাকে ভাই মাথায় রেখেই তোমরা তোমাদের প্রিপারেশন নাও। কিন্তু যতই হোক তোমাদের কিন্তু 2026-এ কিন্তু ইলেকশন রয়েছে। ইলেকশনের আগে কিন্তু এই রিক্রুটমেন্টগুলো কলকাতা পুলিশ এবং ডাব্লিউবিপির যে পেন্ডিং রিক্রুটমেন্ট সেইগুলো কিন্তু ক্লোজ করিয়ে তারা কিন্তু জয়েনিং করাবে। এই ভোটটাকে কিন্তু তারা লক্ষ্য করে এই রিক্রুটমেন্টগুলো নিয়ে কিন্তু তারা ক্যাম্পেইন করবে, এটা কিন্তু মাথায় রাখবে।
ঠিক আছে? তো তারপরে যদি বলা যায় যে তোমাদের অ্যাডমিট কার্ড কবে দেবে, যদি তোমাদের এই ডেটে যদি পরীক্ষা হয়, তোমাদের যদি 18 তারিখ থেকে পরীক্ষা হয়, তো বলে রাখি ভাই, তোমাদের অ্যাডমিট কার্ড যেটা দেবে সেটা কিন্তু 11 তারিখ, 11/5, 11/5-এ কিন্তু তোমরা পেয়ে যাবে। 11/5-এ তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পেরে যাবে। আর একটা কথা বলে রাখি, যত দিন কাছে আসবে তোমাদেরকে কিন্তু 100% কনফার্মেশন কিন্তু দিতে পারা যাবে, ঠিক আছে? যত দিন কাছে আসবে। এবার বলো WBP কনস্টেবলের এক্সাম তাহলে কবে হতে পারে? WBP কনস্টেবলের এক্সাম, কেপি কনস্টেবলের প্রিলিমিনারি এক্সাম হওয়ার পরে জুন মাসের শেষের দিকে কিন্তু তোমাদের এক্সাম হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। যদি তোমাদের কেপি কনস্টেবলটা মে মাসে যদি হয়ে যায় তাহলে কিন্তু এটা তোমাদের জুন মাসে কিন্তু হবে, ঠিক আছে? জুন মাসে কিন্তু হবে। তো যারা এই দুটোই ফর্ম ফিল আপ করেছো সেই কদমে প্রিপারেশন নাও। তোমাদের জন্য আইকেয়ার এক্সামের তরফ থেকে মাত্র 49 রুপিসে কারেন্ট অ্যাফেয়ার্স পুরো প্যাকেজ দেওয়া হবে। কারেন্ট অ্যাফেয়ার্সে যা যা প্রশ্ন আসবে কলকাতা পুলিশ এবং ডাব্লিউবিপিতে কারেন্ট অ্যাফেয়ার্সের রিগার্ডিং সমস্ত প্রশ্ন মাত্র 49 রুপিসে তোমাদের জন্য পিডিএফ ফাইল শেয়ার করা হবে, যেটা 100 থেকে 200 পেজের মধ্যে হবে। তো চলো, আইকার এক্সামের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো চাকরির আপডেটের সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।